হাজার বছরের স্বপ্ন, সাম্য, সমতা ও ন্যায্যতার বাংলাদেশ। এই স্বপ্ন পূরণের পথে গোপালগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে চলেছে এক নীরব বিপ্লব। ছোট ছোট সঞ্চয়, পারস্পরিক আস্থা আর সম্মিলিত প্রচেষ্টার নামই সমবায়। এই দর্শনকে পাথেয় করেই গোপালগঞ্জ জেলায় চলেছে এক আর্থ সামাজিক নবজাগরণ। সমবায় বিভাগ গোপালগঞ্জ গণমানুষের জীবন মান উন্নয়নে কিভাবে সহযোগী হয়ে উঠেছে, চলুন সেই সাফল্যের গল্প শুনি। বর্তমানে গোপালগঞ্জ জেলায় মোট ৩২৬৭টি নিবন্ধিত সমবায় সমিতি রয়েছে। এই সুবিশাল সমবায় পরিবারের মোট সদস্য সংখ্যা ১,৩৯,৯৪৩ জন, যাদের মধ্যে বিপুল সংখ্যক নারী সদস্য রয়েছে। সদস্যদের শেয়ার মূলধনের পরিমাণ ১২,২৯,০০,০০০ টাকা, সঞ্চয় আমানতের পরিমাণ ২৪,৮৩,০১,০০০ টাকা। এ সকল সমবায় সমিতির সমূহের কার্যকরী মূলধন দাঁড়িয়েছে ৪২,৭৫,৬৩,০০০ টাকা। এই অর্থই সদস্যদের আত্মনির্ভরশীলতার মূল ভিত্তি হিসেবে কাজ করছে। সমবায় বিভাগের অন্যতম যুগান্তকারী উদ্যোগ হল মডেল গ্রাম প্রকল্প। সদস্যদের আর্থিক অবস্থার উন্নতি ঘটানোর পাশাপাশি পাটগাতি মডেল গ্রাম সমবায় সমিতিতে তৈরি হচ্ছে একটি দুইতলা কমিউনিটি ভবন, যা হবে সমবায়ীদের মিলন স্থল। ভবিষ্যতে পণ্য পরিবহনের ট্রাক, কম্বাইন্ড হারভেস্টার সহ আধুনিক কৃষি যন্ত্রপাতি সরবরাহ করা হবে, যা কৃষিতে আনবে নতুন গতি। এ প্রকল্পের আওতায় ৩০/৯/২০২৫ পর্যন্ত মোট বিতরণকৃত ঋণের পরিমাণ ১,৫০,০০,০০০ টাকা, আদায়কৃত ঋণের পরিমাণ ৬১,৯৪,০০০ টাকা, মাঠে পাওনা ঋণের পরিমাণ ৮৮,০৬,০০০ টাকা। এ প্রকল্পের একজন সুবিধাভোগী বলেন,
আমার নাম বিধান গ্রামী, বাড়ি পাটগাতি। আমি মডেল গ্রাম সমিতি থেকে আমি প্রশিক্ষণ পাইছি। সেখান থেকে আমি ঋণ নিয়ে আমি এই শাক সবজি তরি তরকারি ফলাইছি, মাছ আছে পুকুরি, গরু আছে। হ্যাঁ, এই আমি খুব লাভবান হয়েছি।
গোপালগঞ্জ জেলায় সমবায়ের আলোয় সবচেয়ে বড় সাফল্য এসেছে নারীর ক্ষমতায়নে। উন্নত জাতের গাভী পালনের মাধ্যমে সুবিধাবঞ্চিত মহিলাদের জীবনযাত্রার মান উন্নয়নে গঠিত ৮টি সমবায় সমিতির ৮০০ জন সদস্য রয়েছেন, যার সকলেই নারী। এ প্রকল্পের আওতায় ২০২৪-২৫ অর্থ বছরে ৯৬ লক্ষ টাকা ঋণ বিতরণ করা হয়েছে। ৩০/৯/২০২৫ পর্যন্ত মোট ক্রমপুঞ্জীভূতভাবে বিতরণকৃত ঋণের পরিমাণ ১৫ কোটি ৬৬ লক্ষ টাকা। আদায়কৃত ঋণের পরিমাণ ১০ কোটি ৬৫ লক্ষ ৯৭ হাজার টাকা। আদায়ের হার প্রায় ৭০%। মাঠে পাওনা ঋণের পরিমাণ ৫ কোটি ১০ হাজার টাকা। এ প্রকল্পের একজন সুবিধাভোগী বলেন,
আগে আমার স্বামীর একার ইনকামে আমার সংসার অনেক টানাটানির ভিতর দিয়ে চলতো। ২০২০ সালে মিঠু বিশ্বাসের পরামর্শে আমি এই সমিতির সদস্য হিসেবে ভর্তি হই এবং গোপালগঞ্জ উপজেলা সমবায় অফিসারের সহায়তায় আমি গাভী ঋণ নেই। সেই ঋণের টাকা দিয়ে আমি দুটো বকনা বাছুর কিনি এবং সেই বাছুর যখন গাভীন হয় তখন আরো দুটো বাছুর হয় আর তারা দুধ দেওয়া শুরু করে। আর তখন থেকে আমার পরিবার অনেকটা আর কি সচ্ছল হয়।
আমাদের সমিতির মূল লক্ষ্য নারীর ক্ষমতায়ন করা। সে লক্ষ্যে আমাদের সমিতির বর্তমান সদস্য ১৪২ জন, যারা প্রায় সবাই গোপালগঞ্জ সদর উপজেলা সমবায় অফিসের মাধ্যমে প্রকল্পের গাভী ঋণ নিয়ে গাভী পালন করেছে। গাভী থেকে যা আয় হয় তা সংসারের কাজে লাগিয়ে অনেক আগের থেকে অনেক ভালো আছে এবং পরিবারের কাছে তাদের অনেক গুরুত্ব বেড়েছে।
এছাড়াও দুগ্ধ সমবায় সমিতির কার্যক্রম বিস্তৃতকরণের মাধ্যমে বৃহত্তর ফরিদপুর, বরিশাল ও খুলনা জেলার দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় গঠিত দুইটি সমবায় সমিতির সদস্য রয়েছেন ২০০ জন। এ প্রকল্পের আওতায় ২০২৪-২৫ অর্থ বছরে ৩২ লক্ষ টাকা ঋণ বিতরণ করা হয়েছে। ৩০/৯/২০২৫ পর্যন্ত মোট বিতরণকৃত ঋণের পরিমাণ ৬ কোটি ৪৬ লক্ষ ৫৪ হাজার টাকা। আদায়কৃত ঋণের পরিমাণ ৪ কোটি ২৯ লক্ষ ৫৮ হাজার টাকা। মাঠে পাওনা ঋণের পরিমাণ ২ কোটি ১৬ লক্ষ ৯৬ হাজার টাকা। এ প্রকল্পের একজন সুবিধাভোগী বলেন,
আমি মোহাম্মদ মাসুদুর রহমান মুন্সি। আমি বৃহত্তর ফরিদপুর প্রকল্পের টুঙ্গিপাড়া সমবায় সমিতি লিমিটেড ঋণ নিয়ে গরু লালন পালন করে আমি 10টা গরু দিয়ে শুরু করে এখন 50 থেকে 60টা গরু আমার খামারে আছে। বাছুর ও গরু সুস্থ আছে। 300 থেকে 350 লিটার দুধ এখন খামারে প্রতিদিন হচ্ছে।
ভূমিহীন মানুষের পুনর্বাসন ও আর্থসামাজিক অবস্থার উন্নয়নের লক্ষ্যে গোপালগঞ্জ জেলায় আশ্রয়ণ প্রকল্পভুক্ত ৮টি ও আশ্রয়ণ ফেজ ২ প্রকল্পভুক্ত ৬টি, মোট ১৪টি আশ্রয়ণ সমবায় সমিতি রয়েছে, যার সদস্য সংখ্যা ৫৩৯ জন। এর মধ্যে পুরুষ ২৬০ জন ও মহিলা ২৭৯ জন। প্রকল্পগুলোতে ৬৩০টি পরিবার পুনর্বাসিত হয়েছে। আশ্রয়ণ প্রকল্প ও আশ্রয়ণ ফেজ ২ প্রকল্পে ক্রমপুঞ্জীভূতভাবে যথাক্রমে ১,৫২,২০,০০০ টাকা ও ৯৫,৫০,০০০ টাকা ঋণ বিতরণ করা হয়েছে এবং আদায় হয়েছে যথাক্রমে ১,২২,৯৯,৫৮১ টাকা ও ১৭,৩৬,৪৮১ টাকা। সম্মিলিতভাবে আদায়ের হার ৭২%। আদায়ের প্রক্রিয়া চলমান। গোপালগঞ্জ জেলায় আশ্রয়ণ প্রকল্প বহির্ভূত মোট ৩৫টি আশ্রয়ণ সমবায় সমিতি রয়েছে। এসব সমবায় সমিতি সমূহের মোট সদস্য সংখ্যা ৯,৬১৮ জন। জেলায় ভূমিহীন লোকদের বসবাসের জন্য মোট ৪,১০৪টি নতুন ঘর করা হয়েছে। ঘরে বসবাসরতদের নিবন্ধিত সমবায় সমিতির অন্তর্ভুক্ত করা হয়েছে। সমবায়ের হাত ধরে এগিয়ে চলেছে অন্যান্য উৎপাদনমুখী খাতও। জেলায় ৬৫টি সমবায় সমিতি সবজি চাষের মাধ্যমে স্থানীয় অর্থনীতিকে সচল রাখছে। সমবায় সমিতির সদস্যরা বছরে গড়ে প্রায় ১০ টন সবজি উৎপাদন করে। সিলনা কৃষি উন্নয়ন সমবায় সমিতির সদস্য জনাব প্রদীপ বলেন,
আমি ছিলনা কৃষি উন্নয়ন সমবায় সমিতির একজন সদস্য। সমবায় অফিস থেকে শুধু সবজি চাষ নয়, সমবায় অফিস থেকে আমার যে প্রশিক্ষণ দিয়েছে, এই সমবায় অফিসে যে সমিতির নিয়ে আমরা যে সমিতি করি, এই সমিতির সদস্য নিয়ে যাতে একত্রে থাকতে পারি এবং একত্রে আমরা যে একটা সমাজ গঠন করতে পারি এবং একত্রিত হয়ে যে আমরা একটা সব ধরনের সবজি বা অন্যান্য ফসল বা এই এলাকা ভিত্তিক যে সমস্যাগুলো যাতে আমরা সংগঠিতভাবে আলোচনা করতে পারি, এ ধরনের সমবায় অফিস থেকে আমাদের পরামর্শ দিয়েছে।
গোপালগঞ্জ জেলায় ৮৯টি মৎস্য চাষী ও মৎস্যজীবী সমবায় সমিতি রয়েছে। এসব সমবায় সমিতিতে আধুনিক পদ্ধতিতে মৎস্য চাষাবাদ হচ্ছে। সমবায় সমিতিগুলো বছরে প্রায় ৯ টন মাছ উৎপাদন করে, যা স্থানীয় মানুষের পুষ্টির চাহিদা পূরণ করতে সহায়ক ভূমিকা পালন করছে।
এছাড়াও রয়েছে হস্ত ও কারুশিল্প সমবায় সমিতি সমূহ, যে সকল সমিতিতে উৎপাদিত হচ্ছে ব্লক এবং বাটিকের শাড়ি, থ্রি পিস, বেডশিট সহ বিভিন্ন ধরনের পাটজাত পণ্য। কাশিয়ানী উপজেলার ফুকরা হস্ত ও কারুশিল্প সমবায় সমিতি লিমিটেডের সভাপতি জনাব লিপি খানম বলেন,
আমি কাশিয়ানী উপজেলা সমবায় কার্যালয়ের মাধ্যমে প্রথমে আমি আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট ফরিদপুরে পাট পণ্যের কোর্স করি, সেখানে আমি প্রথম স্থান অধিকার করি। এরপরে আমি আমার সমিতিতে এসে পাট পণ্যের কাজ শিখাই আমার সদস্যদের। এরপরে আমি বাংলাদেশ সমবায় একাডেমি কোটবাড়ি কুমিল্লাতে ব্লক বাটিক ও টেলারিংয়ের কোর্স আমি নিজে করি। এই কোর্স শেষে আমি আমার সমিতির সদস্যদেরকে এসে আবার কোর্স করাই এখানে। এরা হচ্ছে আমার সমবায় সমিতির সদস্য। এরা সমবায় থেকে ট্রেনিং নিয়ে এখন অনেক উপকৃত, এরা নিজেরা স্বাবলম্বী হয়েছে।
আমি একজন বিধবা নারী। আমি সমবায় বিভাগ থেকে হস্ত কারুশিল্পের উপর প্রশিক্ষণ গ্রহণ করেছি এবং আমার সমিতির সদস্যদেরকে আমি কাজ শিখিয়েছি। বর্তমান আমরা শাড়ি, থ্রি পিস, ব্লক বাটি, পাট জাতীয় কুরুশ কাটা, অ্যাপ্লিক বিভিন্ন পণ্য আমরা উৎপাদন করি। এসব পণ্য আমরা বাজারে বিক্রি করে আর্থিকভাবে স্বাবলম্বন হয়েছি।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, এই প্রতিপাদ্য নিয়ে উপমহাদেশে 1905 সালে সমবায়ের জয়যাত্রা শুরু হয়। এই গোপালগঞ্জে সমবায়ের ইতিহাস সুদীর্ঘ ইতিহাস। এই Gopalganj the Gopalganj central cooperative bank limited 1913 সালে গোপালগঞ্জে প্রথম রেজিস্ট্রেশন হয়ে কার্যক্রম শুরু করে। এটাই গোপালগঞ্জের সর্বপ্রথম প্রাচীনতম প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান 1924 সালে দি গোপালগঞ্জ সেন্ট্রাল cooperative ব্যাংকের নিজস্ব ব্যাংক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন বেঙ্গলের governor mister Earl of Lytton. এবং এই ব্যাংকের নাম অনুসারে এই গোপালগঞ্জের এই পাড়ার নাম হয় ব্যাংক পাড়া। এটা নিশ্চয়ই ঐতিহ্য বহন করে। এই গোপালগঞ্জ সেন্ট্রাল cooperative ব্যাংকের 750টি সদস্য সমিতি রয়েছে, যার সদস্য সংখ্যা প্রায় 36,000। আপনারা জেনে খুশি হবেন, এই 36,000 প্রান্তিক চাষির তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য এই ব্যাংক নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। এই ব্যাংকের বর্তমানে একটি মার্কেট আছে গোপালগঞ্জ শহরে এবং 16 একর নিজস্ব জমি আছে, যা দিয়ে তাদের সাধারণ সদস্যদের নিয়মিতভাবে তাদের সমস্ত কার্যক্রমে সহযোগিতা করে যাচ্ছে। আমি এই সমবায় দিবসের সাফল্য কামনা করি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহজাহান মোল্লা, সভাপতি, গোপালগঞ্জ জেলা কেন্দ্রীয় সমবায় শিল্প সমিতি লিমিটেড, গোপালগঞ্জ। এই সমিতি 1948 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই সমিতির সদস্য এবং সমিতির অন্তর্ভুক্ত যে সমস্ত সমিতি আছে তার উন্নয়নে কাজ করে থাকে। এই সমিতি গোপালগঞ্জ এবং কোটালীপাড়া সর্বমোট 40% জায়গা আছে। এই জায়গার উপরে 40টি দোকান গঠন করা হয়েছে। এই সমিতির সদস্যদের ভিতর স্বল্প জামানতে স্বল্প ভাড়ায় বিতরণ করা হয়েছে। ইহা ছাড়া সমিতির লভ্যাংশের টাকা সমিতির সদস্যদের ভিতর বিতরণ করা হয়। এই সমিতি অন্যান্য কাজ ছাড়াও লেখাপড়ার দিক দিয়ে ছাত্রদের ছাত্রবৃত্তি প্রদান করা হয় এবং অন্যান্য সমস্ত সামাজিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
দক্ষতা উন্নয়ন ছাড়া কোনো উন্নয়নই টেকসই হয় না। তাই সমবায় কার্যালয় নিয়মিত প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করে। বিগত বছর ভ্রাম্যমাণ প্রশিক্ষণ কর্মসূচির আওতায় সমবায় সমিতি পরিচালনার বিষয়ে ৫০০ জন সদস্যকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। ভ্রাম্যমাণ প্রশিক্ষণের মাধ্যমে সদস্যরা হাঁস মুরগি পালন, বাড়ির আঙিনায় সবজি চাষের মতো জীবন উন্নয়নমূলক বিষয়ে হাতে কলমে শিক্ষা নিচ্ছেন। পাশাপাশি বাংলাদেশ সমবায় একাডেমি ও আঞ্চলিক সমবায় ইনস্টিটিউটে সেলাই, block, batik, electric house wiring ও গ্রাফিক্স ডিজাইন অ্যান্ড ফ্রিল্যান্সিং এর মতো উচ্চতর প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণের মাধ্যমেই সদস্যরা দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হচ্ছেন। বিগত অর্থ বছরে ১০৫ জন সমবায়ীকে বাংলাদেশ সমবায় একাডেমি, কোটবাড়ি কুমিল্লা ও আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট ফরিদপুরে এ ধরনের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। সমবায় আন্দোলন কেবল সদস্য নয়, জাতীয় অর্থনীতিতেও সামান্য হলেও ভূমিকা রাখছে। ২০২৪-২৫ অর্থ বছরে নিবন্ধিত সমবায় সমিতি সমূহের নিকট হতে সরকারি রাজস্ব বাবদ ২,৯৮,৫০০ টাকা, অডিট ফি ৩০,৩৬৩ টাকা, অডিট ফি এর ভ্যাট বাবদ এবং ১,৩১,০০০ টাকা সমবায় উন্নয়ন তহবিল বাবদ আদায় করা হয়েছে। সমবায়ের মূল মন্ত্র দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। গোপালগঞ্জের সমবায় আন্দোলন আজ কেবল একটি অর্থনৈতিক কাঠামো নয়, এটি পারস্পরিক সহযোগিতা ও আত্মবিশ্বাসের এক শক্তিশালী বন্ধন।
এই বন্ধনের জোরেই এগিয়ে চলেছে গ্রামীণ অর্থনীতি, নিশ্চিত হচ্ছে মানুষের আর্থিক মুক্তি। সকলের জন্য অর্থনৈতিক স্বাধীনতা, টেকসই উন্নয়ন আর সাম্য ও সমতার পথে সমবায় বিভাগ গোপালগঞ্জ সব সময় মানুষের পাশে রয়েছে।